আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি টপিকে আলোচনা করব। টপিকটি হলো
C G P A.
C G P A.
Yes, C G P A. ইউনিভার্সিটিতে এসে প্রথম বর্ষে এমনকি প্রথম সেমিস্টারে আমাদের চমৎকার কিছু সিনিয়রের সাথে পরিচয় ঘটবে, যারা অলওয়েজ বলবে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হয় না, CGPA কোনো ব্যাপার না, চাকরি পাওয়ার ক্ষেত্রে CGPA ম্যাটার করে না, ইউনিভার্সিটিতে শুধু চিল করবা, এনজয় করবা। কিন্তু এই ভিডিও বানানোর স্বার্থে ইন্টারনেটে অনেক রিসোর্স ঘেটে ইউনিভার্সিটি লেভেলের শিক্ষকদের সাথে কথা বলে এবং বেশ কিছু কর্পোরেট পার্সনদের সাথে আলোচনা করে বুঝতে পারলাম CGPA আসলেই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু কেন গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওতে আমরা সেটি আলোচনা করব। চাকরি বাজারে ভালো CGPA লাগে না অথবা কেরিয়ার স্টার্ট করতে ভালো CGPA এর প্রয়োজন নেই, এই ধারণাগুলো মন থেকে ভুলে যাওয়াই বেটার। একটি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে বলি। ধরে নিচ্ছি আমাকে চার পাঁচ বছরের জন্য একটি কাজই করতে দেওয়া হয়েছে, সেটি হলো পড়াশোনা করা। আর এই কাজটি যদি আমি ভালোভাবে করতে না পারি, তবে কোনো অভিজ্ঞতা ছাড়া কোনো প্রতিষ্ঠানে আমাকে চাকরি দিলে আমি সেই দায়িত্ব ভালোভাবে পালন করব তার কোনো নিশ্চয়তা কিন্তু কারো কাছে নেই। কারণ একাডেমিক রেজাল্টের সাথে একাগ্রতা, নিষ্ঠা এবং দায়িত্ববোধের গভীর সম্পর্ক রয়েছে। সিজিপিএকে আমরা কেরিয়ারের প্রয়োজনীয়তা অনুযায়ী পাঁচটি মাইলস্টোনে ভাগ করে নিতে পারি। C G P A three point seven five up, three point five zero, three point two five, C G P A three এবং CGPA বিলো থ্রি। এখন আমরা দেখব CGPA মূলত কোন কোন ক্ষেত্রে কিভাবে কাজে লাগে। ধরুন আপনি কোনো ইউনিভার্সিটির ফ্যাকাল্টি মেম্বার বা টিচার হতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার CGPA ভালো হওয়া জরুরি। ভালো বলতে খুব ভালো, অর্থাৎ three point seven five up. আপনি যদি বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটি টিচারদের CGPA খোঁজ নিয়ে দেখেন, তবে দেখতে পাবেন স্পেশালাইজড কিছু জায়গা ছাড়া most of the cases university টিচারদের C G P A three point seven five থেকে ফোরের মধ্যেই হয়ে থাকে। যদিও অনেক university authority C G P A three point five zero up হলেই টিচিং প্রফেশনে অ্যাপ্লাই করার সুযোগ দেয়, তবে টিচার রিক্রুট করার সময় C G P A three point seven five আপকেই প্রাধান্য দেওয়া হয়। এছাড়া আপনি যদি রিসার্চার হতে চান কিংবা স্কলারশিপ নিয়ে ভালো কোনো দেশে পড়তে যেতে চান, সেক্ষেত্রেও আপনার CGPA ভালো থাকলে অর্থাৎ three point five zero up হলে অবশ্যই অ্যাডভান্টেজ পাবেন। খারাপ CGPA নিয়ে যে রিসার্চে ইনভলভ হওয়া যাবে না তা কিন্তু না। মূলত যারা রিসার্চে ইনভলভ হয় তাদের স্পেসিফিক একটি ভিশন থাকে, যেটি ভালো সিজিপিএ ধারীদের সাথেই বেশি ম্যাচ করে। ধরুন আমার C G P A two point five zero, এখন আমি হতে চাই একজন ভালো রিসার্চার, তবে কি আমার CGPA অনুযায়ী কেরিয়ার হিসেবে রিসার্চে ইনভলভ হওয়া ঠিক হবে? আমার মনে হয় না। কারণ খারাপ CGPA ইন্ডিকেট করে আমি পড়াশোনার প্রতি মনোযোগী না এবং রিসার্চার হওয়ার জন্য যে পরিমাণ মনোযোগ দরকার সেটি আমার নেই। এবার আসি কর্পোরেট দুনিয়ায়। আপনি যদি কর্পোরেটে বড় কোনো প্রতিষ্ঠানে জব করতে চান, বিশেষ করে বিভিন্ন মাল্টিন্যাশনাল এবং ব্যাংকের মতো প্রতিষ্ঠানে কাজ করতে চান, তবে আপনার CGPA ভালো থাকা প্রয়োজন। এক্ষেত্রে C G P A three point two five up থাকলে বেটার। যদিও ভালো কিছু প্রতিষ্ঠান CGPA থ্রি হলেই অ্যাপ্লিকেশন কনসিডার করে, তবে সেক্ষেত্রে অ্যাপ্লিকেন্টের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস খুব বেশি নজরে রাখে। বলে রাখা ভালো, কর্পোরেট জব পাওয়ার ক্ষেত্রে যে কোনো CGPA ধারীদের জন্যই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস খুব গুরুত্বপূর্ণ, কারণ যাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে ইনভলভমেন্ট থাকে তারা তুলনামূলক বেশি এফিসিয়েন্ট হয়। এবার কথা বলবো বিলো থ্রি CGPA নিয়ে। ধরুন আপনি বিলো থ্রি CGPA নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন। এখন কর্পোরেট অথবা যে কোনো জব পাওয়ার ক্ষেত্রে আপনি যদি একেবারে এক্সেপশনাল কেউ না হন কিংবা আপনার এক্সট্রাঅর্ডিনারি কোনো স্কিল না থাকে, তবে কোনো প্রতিষ্ঠানই আপনাকে জব দেওয়ার জন্য চুজ করতে চাইবে না। অপ্রিয় সত্য কথা হলো, খারাপ সিজিপিএওয়ালাদের চাকরি বাজারে ভালো চোখে দেখা হয় না। সর্বশেষ কথা বলবো তাদের ব্যাপারে যারা ইউনিভার্সিটি লাইফে গোল সেট করে রেখেছেন কেরিয়ার হিসেবে বিজনেস করবেন। আপনি যদি বিজনেসম্যান হতে চান তবে আপনার CGPA প্রয়োজন হওয়ার কথা না, কারণ বিজনেসটা আপনার নিজের।
কিন্তু বিজনেসে প্রচুর ডেটা অ্যানালিসিস করতে হয়, বিজনেস প্ল্যান রেডি করতে হয়, যেখানে আপনার বিজনেস রিলেটেড নলেজ থাকা খুবই গুরুত্বপূর্ণ। World wide renowned e commerce প্রতিষ্ঠান আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা একবার একটি ইন্টারভিউতে বলেছিলেন, "In your student life, be a good student." এছাড়াও বড় বড় এন্টারপ্রেনার এবং বিজনেসম্যানরা নলেজ গ্যাদারিং এবং স্কিল ডেভেলপমেন্টের প্রতি অনেক বেশি জোর দিয়ে থাকেন। এতক্ষণ যা আলোচনা করলাম তা যদি সংক্ষেপ করি তবে বলা যায়, ভালো ক্যারিয়ারের জন্য ভালো CGPA এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সত্যিকার অর্থেই গুরুত্বপূর্ণ। তবে আমার পার্সোনাল সাজেশন হলো, রেজাল্ট হিসেবে CGPA কমপক্ষে থ্রি নিয়ে ইউনিভার্সিটি থেকে বের হওয়ার চেষ্টা করবেন। সো আজ এ পর্যন্তই। আপনি যদি আমাদের প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকেন তবে আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।